কি মামুলোক, ভালো তো? ভালো তো থাকতেই হবে, না হলে আমার ভিডিও দেখবে কি করে? তা আজকের ভাইদের সাথে চললাম মুক্তির অফিসে। তা চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। Take care.
A few moments later.
Hello guys, আমরা এখন রাস্তায় আছি। আমার দাদা সাইকেল চালাচ্ছে, ওইটা আমার হচ্ছে বন্ধু, বেস্ট ফ্রেন্ড। ওটা আমাদের স্কুল, ছোটোবেলায় পড়তাম ওইতে। গাইস আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা নদীর পাড় ধরে যাচ্ছি। আমার দাদা এখন সাইকেল চালাচ্ছে, আমার বন্ধুটা সামনে আছে। গাইস এখানে কত সুন্দর লোকটা দেখো, ড্রাগন ফলের গাছ বসিয়েছে আমাদের দিকে। দেখেছো গাইস, যদি আমাদের দিকে ঘুরতে আসে ড্রাগন ফল খাওয়াবো।
এই ভিউ মোমেন্টটা দেখা, এই ভিউ মোমেন্টটা।
দেখো গাইস মোমেন্টটা দেখো কত সুন্দর। সব জায়গা সব জায়গায় শুধু সবুজ সবুজ। আর এদিকে নদী পুরোটাই, আর নদীর পাড় ধরে আমরা যাচ্ছি।
চলো সেখানে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে, এখন take care.
Fifteen minutes later.
তা ফাইনালি মুক্তির অফিসের গেটের সামনে চলে এলাম মামুরা। তা চলো আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করা যাক। তা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করছি। তা আমার একটা ভাই সামনে হেঁটে হেঁটে যাচ্ছে, আর ওই ভাইটা একটু কি করছিল, মানে ড্রেস ফ্রেস ঠিক করে তারপর ঢুকবে হয়তো। তা এখানে আবার নতুন করে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আগের ভিউ মুভমেন্টটা দেখো কতটা সুন্দর লাগছে, ওয়াটার বিউটিফুল মুমেন্টস, মানে এতটা সুন্দর সুন্দর চারিদিকে গাছপালা দেখেছো, চারিদিকে কতটা সুন্দর লাগছে। আর এই যে আমার ভাইটা আসছে, ইয়ে কিন্তু কোথায় কোথায় মজার মজার কথা বলে, বুঝলে, ওই কারণে। আর একটু হাই করে দাও ভাই, হাই করে দিয়েছে দেখেছো অবশ্যই। আর এদিকটায় কিনারাটা দেখো, চারিদিকে শুধু ফুলের গাছ। আর এই ফুল ফুলের গাছটাকে ঝাউ গাছের মতো দেখতে, এই ফলের ফুলের গাছটাকে আমি জানি না কি। তা চারিদিকে শুধু ফুলের গাছ আর ফুলের গাছ। আর এই ভাইটা ওর গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিল, মানে এখন যে ফ্রি ফায়ার খেলে না, ফ্রি ফায়ার থেকে নতুন একটা মেয়ে পটিয়েছে, তা তার সাথে কথা বলছিল। আর এই জায়গাটাতে এখন কিছু গাছপালা লাগায়নি, যখন গাছপালা লাগাবে তখন কতটা সুন্দর লাগবে না মামুরা, ধারণার বাইরে।
A few moments later.
তা মামুলোক, তা দেখতে পাচ্ছ এদিকে চারিদিকে ফুলের গাছ, দেখাও ওইদিকে চারিদিকে ফুলের গাছ। আর ওখানে ভাই ক্যামেরা নিয়ে ফটো ফটো তুলছে। আর এদিকটা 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 দেখো মামুরা, এদিকটা দেখো, আর ওই এদিকটা দেখো
হালকা ভিজে আছে গাইস, মানে বারিশ হয়েছিল না।
আর এদিকটা দেখো কতটা সুন্দর ফুলের গাছ, মানে এত সুন্দর ফুলের গাছ দিতেছে তো চারিদিকে, এতটা সুন্দর। আগায় দাও।
মামুরা এত সুন্দর ফুলের গাছ দিয়েছে তো ধারণার বাইরে, মানে এতটা সুন্দর, মানে এত এই মানে আবার পেয়ারা পর্যন্ত হয়েছে, দেখতে পাচ্ছ? পেয়ারা, পেয়ারা মানে ফলের গাছও অবধি দিয়েছে, মানে এত সুন্দর, মানে এত সুন্দর গাছপালা দিয়েছে ধারণার বাইরে। এইসব ফুলের গাছ ফাছ আমরা চিনি অত, দেখতে পাচ্ছ ফুলের গাছ ফাছ এদিকটায়, মানে এতটা সুন্দর ফুলের গাছ দিয়েছে ধারণার বাইরে। আর ওদিকে ফটোশ্যুট চলছে, দেখতে পাচ্ছ, মানে ভাইয়েরা ফটোশ্যুট টুট করছে। মানে কি বলবো, আমি হচ্ছে গ্রামের ছেলে, অতটা সুন্দর ভালো ভিডিও বানাতে পারি না, যেটুকু বানাই আমার কোথাও যদি কিছু ভুল হয় তোমরা ধরিয়ে দিবে, তোমরা ধরিয়ে দাও। সব কিনারাটা দেখেছো কতটা সুন্দর লাগছে, আর সূর্য মামা মাথার উপরে ডুবে ডুবা অবস্থায়, আর ওদিকে ওদের ফটোশ্যুট চলছে, দেখতে পাচ্ছ ওরা ফটোশ্যুট করছে ওদিকের তো। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ শ্যুট করছি। আর এটা কি ফুলের ফল, মানে এটা কি ফুলের গাছ মামুরা আমি জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট বক্সে বলবে এটা কি ফুলের গাছ, জানলে অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আর এই ফুল, এই মানে এই সব ফুল দেখেছো চারিদিকে কত সুন্দর ফুল। আর এটা হচ্ছে পেয়ারা গাছ, তা পেয়ারাটা বড় হয়েছে, পারবো মামুরা? পারবো? তাহলে পেরেই নেই বুঝলে, বড় মতো দেখাচ্ছে। মামুরা পেয়ারাটা পেরে নিয়েছি চুপি চুপি করে, চুপি চুপি করে পেয়ারাটা পেরে নিয়েছি।
A few moments later. Few inches later.
মামুলোক এপারে দেখতে পাচ্ছ ঘর বাড়িগুলো কতটা সুন্দর চারিদিকে, মানে টোটালি এগুলো হচ্ছে মাটির ঘর, মানে মাটির ঘর দিয়ে ডিজাইন করেছে, মানে এগুলো হচ্ছে মাটির ঘর, মাটির ঘর দিয়ে ডিজাইন করেছে। আর এদিকে দেখতে পাচ্ছ মানে এতটা সুন্দর গাছপালা দিয়েছে তো, এতটা সুন্দর গাছপালা দিয়েছে ধারণার বাইরে। আর এদিকে পাখি পাখি আসছে চারিদিকে, মানে দেখতে পাচ্ছ পাখি গাছে পালায়, মানে এত সুন্দর সুন্দর ফুলের গাছ দিয়েছে তো, এত সুন্দর সুন্দর ফুলের গাছ দিয়েছে ধারণার বাইরে। তাই জন্য এদিকে পাখি পাখি এসে চারিদিকে বসছে। আর এদিকটার ডিসক্রিপশানটা দেখেছো, এদিকে ডিসক্রিপশন মানে এটা হচ্ছে টোটাল
পুকুরের উপর থাক থেকে বীচটা কতটা সুন্দর লাগছে মামুরা, ধারণার বাইরে।
দেখতে পাচ্ছ এই হাঁস, এই হাঁসটার জন্যে অ্যাকচুয়ালি এই পিসটা করেছে। মানে এখনকার ছেলেপুলেরা বেশিরভাগ আসে চারিদিকে আসা, এসে এই ব্রিজের উপর দাঁড়িয়ে থাকে, ফটোশ্যুট করে। আর রাত্রিবেলা হলে এই দুটো যখন জ্বলে না, রাত্রিবেলা হলে এই দুটো যখন জ্বলে তখন আরও সুন্দর দেখায়। আর এদিকের প্রাকৃতিক ভিউটা যা লাগছে না ধারণার বাইরে, what a beautiful moment views. আরও বর্ষাকালে, এখন তো বর্ষাকালের টাইম, এখন তো বর্ষাকালের টাইম, আর বর্ষাকালে মানে আগের থাকতে গাছপালা অনেক কমে গিয়েছে, আগের থাক থেকে গাছপালা অনেক কমে গিয়েছে। যখন মানে একটু বর্ষাকালটা কেটে যাবে, মানে যখন নতুন গাছপালা লাগাবে, আরও গাছপালাগুলো উঠবে যখন, তখন আরও কতটা সুন্দর লাগবে ধারণার বাইরে। মানে আমরা তো প্রায় সময় আসি, আমরা তো প্রায় সময় আসি, আমাদের বাড়ি থেকে বেশ দূর নয় জায়গাটা, তা প্রায় সময় আসি ভিডিও বানানোর জন্যে। তা আজকের কোনো কন্টেন্ট ছিল না কাছে, তাই জন্যে ভাবলাম আজকের কিছু মুক্তির অফিসের ব্লগ ভিডিওটা দেওয়া যাক। আর চলো, ভাইদের তো দেখতে পেলাম না এখানে, ভাইদের টোটালি দেখতে পেলাম না এদিকের তোন, আর এদিকে এসে ভাইদের টোটালি দেখতে পেলাম না। হাঁসটা ডাকছে দেখেছো কতটা সুন্দর হাঁসটা ডাকছে দেখেছো, ধারণার বাইরে হাঁসটা ডাকছে। আর এই যে অফিসটা, অফিসটা দেখতে পাচ্ছ, এই অফিসটা প্রথমে লাইব্রেরি ছিল। মানে আমরা যখন মানে যখন আমি ইলেভেনে পড়তাম, কথার কথা বলছি, যখন আমি ইলেভেনে পড়তাম তখন এই যে লাইব্রেরিটা দেখতে পাচ্ছ, এই লাইব্রেরিটা থেকে মানে ধরে নাও দুশো টাকার বই মিনিমাম আমরা তিরিশ চল্লিশ টাকা ছাড় পেতাম। মানে সেই বইটা নিয়ে আবার পড়ে আবার লাস্টে জমা দিয়ে দিতে হতো, এরকম সিস্টেম ছিল। মানে কম টাকায় মানে পড়ে আবার ফেরত দিতে হতো, আবার যে টাকা দিয়ে আমরা কিনেছিলাম সেই টাকাটা আবার রিটার্ন করে দিত, এরকম মানে এই সিস্টেমটা করেছিল এই লাইব্রেরিটা। এই লাইব্রেরিটা এর এরম সিস্টেম করেছিল, কিন্তু এখন তো পার্ক মতো হয়ে গেছে। আর এখন জানি না বই ফই দেয় কি। বাই the way, এখানেই থেকে চলো বার হয়ে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। Take care.
A few moments later.
মামুরা এতক্ষণ ঘোরাঘুরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওপারে ভাই দাঁড়িয়ে আছে, এপারে ভাই দাঁড়িয়ে আছে। তা তোমরা কিছু বলতে চাও? আর অর্পণ ভাই তুমি কিছু বলবে?
গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব, আর ফেসবুকে হলে ফলোটা করতে ভুলবে না।
সাবস্ক্রাইব। তা গাইস, তাই এখানে ভিডিওটা স্টপ করলাম। তা পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের নিজেদের যত্ন নিও, টেক কেয়ার।
এই চ্যানেলে সবসময় থাকবে, মেয়ে আসবেই আসবে।
দেখেছো ভাইরা কি বলছে? তা take care, bye bye, love you. তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো, তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেট করবে। Keep supported, love you guys.